সালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখাবো শুধুমাত্র প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ। আপনারা যারা পোর্টেবল, লাইটওয়েট, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি আমাদের স্টকে এইচপি এনভি সিরিজের অনেকগুলো কালেকশনই চলে আসছে। আমরা শুরু করছি এইচপি এনভি থার্টিন দিয়ে। সো আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্লু কালার আর একটা ন্যাচারাল সিলভার কালার। ল্যাপটপটিতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন Intel Core i five twelve generation. এটা একটা high frequency processor, twelve thirty five U processor. Memory পাবেন আপনি আট জিবি ডিডিআর ফোর বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টস অ্যান্ড এসএসডিটা পাচ্ছেন আপনি পাঁচশো বারো জিবি পিসিআই জেন ফোরের এনভিএমই এসএসডি। অ্যান্ড এই ল্যাপটপটার স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে এটা touch screen plus three sixty convertible, single white কালারের ব্যাকলাইট কিবোর্ড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। একদম নতুন প্রোডাক্ট বললেই চলে। এই প্রোডাক্টটা জাস্ট আমরা বক্স থেকে ওপেন করেছি। এটা আমাদের কাছে এই মুহূর্তে core i five, core i seven দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আমরা যদি পোর্ট অ্যান্ড বাটন নিয়ে কথা বলি, রাইট সাইডে U S B type A, U S B type C with Thunderbolt. Left সাইডে আপনি পাচ্ছেন ইউএসবি টাইপ এ প্লাস হচ্ছে একটা এসডি কার্ডের স্লট, আর একটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ অডিও। ডিসপ্লেটা যদি আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এটা ডিসপ্লেটা জাস্ট দেখতে পাচ্ছেন ডাব্লিউ এক্স জি একটা display, nineteen twenty thousand eighty P রেজুলেশনের একটা ডিসপ্লে, টাচ রেসপন্স টাইম অনেক ফাস্ট, ক্যামেরাতে প্রাইভেসি শাটার আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ব্যাকলাইট কিবোর্ড। এটা যদি ব্যাটারি নিয়ে কথা বলি, সিক্সটি সিক্স ওয়াটার ব্যাটারিতে অ্যারাউন্ড আপনি সিক্স টু সেভেন আওয়ার একদম মিনিমাম অ্যান্ড ম্যাক্সিমাম কিন্তু আপনি দশ ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। সো সম্পূর্ণ নতুনের মতোই কন্ডিশন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যে পারচেস করতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসুন। প্রাইস করেছি আমরা মাত্র সত্তর হাজার টাকা। তারপর আমরা দেখাবো এটার I seven যেটা, সেটা হচ্ছে ওলেড ডিসপ্লে, সেটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। তারপরে হচ্ছে এইচপি এনভি ফোরটিন, এই প্রোডাক্টটাও কিন্তু টাচ স্ক্রিন, বাট এটাতে আপনি প্রসেসরটা একটু পাওয়ারফুল পাবেন। এএমডি রাইজেন ফাইভ, এটা হচ্ছে eight thousand series, eight six four zero H S processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো G B N V M E M dot two S S D পাবেন, পলি স্টুডিওর সাউন্ড, রেডিয়নের G P U, backlight keyboard, touch screen plus three sixty convertible, space grey colour, silver colour, দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা যদি আপনি পারচেস করেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। একদম নতুন, জাস্ট বক্স থেকে ওপেন করা প্রোডাক্ট, সাথে কিন্তু genuine type C sixty five W চার্জারটা provide করা হবে। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, পারফরমেন্স নিয়ে কোনো কথাই হবে না, যেহেতু এইচএস প্রসেসর আছে, পারফরমেন্সটা খুবই ভালো। কোপাইলটে বাটন পাচ্ছেন। সো এটাও কিন্তু একদমই নতুন প্রোডাক্ট, এটা আপনি পাবেন মাত্র আশি হাজার টাকা।
নেক্সট আমরা দেখাবো Core Ultra seven processor plus হচ্ছে ওলেড ডিসপ্লে। এটা হচ্ছে H P Envy fourteen, touch screen three sixty convertible, ইন্টেলের কোর আলট্রা সেভেন, এটা হচ্ছে fourteen gen, one double five U processor. Memory পাবেন আপনি থার্টি টু জিবি। একটু ক্লোজলি দেখাবো। প্রসেসরটা হচ্ছে ইন্টেলের Core Ultra seven one double five U, two point one zero starting frequency, বারো কোর চোদ্দো থ্রেড, বারো এমবি এল থ্রি ক্যাশ। এটাতে থার্টি টু জিবি র্যাম পাবেন, five twelve G B P C I Gen ফোরের এনভিএমই স্টোরেজ পাবেন, WiFi latest version, Bluetooth latest. And এই প্রোডাক্টটা হচ্ছে আপনার প্রসেসরটা যেটা এআই বুস্টেড একটা প্রসেসর, সো পারফরমেন্স একদম দুর্দান্ত থাকবে। ফোরটিন জেনারেশনের আলট্রা প্রসেসরগুলো মেক করাই ওইভাবে। ইন্টেল আইরিসের জিপিইউ পাবেন আপনি সিক্সটিন জিবি, কোপাইলটের বাটন থাকছে, ব্যাকলাইট কিবোর্ড, পলি স্টুডিওর সাউন্ড, ইন্টেলের ইভো ডিজাইন করা প্রসেসর, খুবই ভালো প্রসেসর। সিরিজটা হচ্ছে এনভি। অ্যান্ড এটা ডিসপ্লেটা হচ্ছে two point eight K touch screen O L E D display. So super premium laptop যারা নিতে চাচ্ছেন, রাইট সাইডে পাবেন আপনি U S B type A three point five audio, left সাইডে এইচডিএমআই অ্যান্ড হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট। সো একদম নতুন প্রোডাক্ট, জাস্ট বক্স থেকে ওপেন করা, একদম প্রিমিয়াম সিরিজ, ভেন্টিলেশনও একদম সেন্ট্রাল পয়েন্টে আছে, হিটিংয়ের চান্স সেরকম নেই। সো ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন, ছয় সাত আট ঘন্টার মতো পাবেন। এটার প্রাইস আমরা করেছি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা পারচেস করলে এটার সাথে কিন্তু একটা টাচ পেন গিফট থাকবে। সো যারা নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হবে। আমাদের কাছে কিন্তু এনভি থার্টিন ফোরটিন দেখিয়েছি, বাট আমাদের কাছে আপনি সিক্সটিন, ফিফটিন, সেভেন্টিন এনভি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সরাসরি শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।